প্রচার মন্ত্রী হিসেবে গোয়েবলসের যে সফলতা এটি বিশ্বনন্দিত ইতিবাচক বলেন নেতিবাচক বলেন তিনি একটি সরকারের কর্মপন্থা এবং পদ্ধতি যত সফলতার সঙ্গে তুলে ধরেছিলেন তার ফলে কি হল এডলফ হিটলার এবং তার জার্মানি জার্মানির ইকোনমি মিলিটারি পাওয়ার সব মিলিয়ে সারা দুনিয়াকে রীতিমতো আতঙ্কগ্রস্ত করে ফেলেছিল ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারণ ছিল দা গ্রেট ডিপ্রেশন অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আমেরিকার যে মহামন্দা সেই মহামন্দার কারণে বলতে গেলে অনেক সময় লাগবে যার প্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়েছিল আর সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম তিনটি বছর অ্যাডলফ হিটলারের যে বিস্ময়কর বিজয় এই বিজয় অনেকটা চেঙ্গিস খানের মতো হয়েছিল অর্থাৎ চেঙ্গিস খানের নাম শোনার সঙ্গে সঙ্গে তার প্রতিপক্ষ আত্মসমর্পণ করতেন এবং তিনি যে শহর নগর আক্রমণ করতে চাইতেন সেখানে রীতিমতো রোল বয়ে যেত তদ্রুপ এডলফ হিটলার যেদিন বিশ্বযুদ্ধ শুরু করলেন সেদিন থেকে একেবারে ফ্রান্স দখলের দিন পর্যন্ত তার যে অব্যাহত সফলতা সেই সফলতার সঙ্গে অন্য কোনো সফলতার বিজয়ের সফলতার তুলনা করা যায় না পরবর্তী তার পতন পতনের অনেকগুলো কারণ আছে সেই কারণে আলোচনা করব না কিন্তু আমি এই যে তার যে সফল অর্থাৎ একজন এডলফ হিটলারকে জনপ্রিয় করা গণনায়কে পরিণত করা এবং জার্মানির সবচেয়ে শক্তিশালী মানুষের রূপান্তরিত করা এবং সারা পৃথিবীর কাছে তাকে একটা আইডেল হিসেবে তৈরি করার জন্য যে মানুষটি প্রচার করতেন তার তথ্যমন্ত্রী যিনি ছিলেন তিনি হলেন মিস্টার গোয়েবলস তো এই কারণে কি হল সারা দুনিয়াতে যখন কোনো প্রচার এবং প্রপাগান্ডার ক্ষেত্রে সীমা অতিক্রম করে বাড়াবাড়ি করা হয় সেক্ষেত্রে এই শব্দটি ব্যবহৃত হয় বাংলাদেশে এই যে গোয়ে বলছি যে প্রচার এটা সবসময় ছিল স্বাধীনতার পরে সব আমলে ছিল কাউকে বলে বড় করার দরকার নাই বা ছোট করার দরকার নাই আর এই প্রচার এবং প্রবাগান্ডা ক্রমবর্ধমান হারে নেতিবাচক অর্থে এগুলো বেড়ে এর সাথ যে কর্মগুলো করেছেন পরবর্তী বিএনপি সরকার তার চেয়ে কম করেননি প্রচারণার ক্ষেত্রে আওয়ামী লীগ সরকার যা কিছু করেছে ছিয়ানব্বই থেকে দু হাজার তার চেয়ে কম করেনি কেউ এভাবে ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের সময় আর একই প্রচারণা প্রচারণা দেখে মনে হচ্ছিল যে একটা দেবতুল্য মানুষ দেশ চালাচ্ছে এবং রাষ্ট্রের যে অর্গানাইজেশনগুলো দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সবাই মানে এমন দায়িত্ব পালন করছে যে বাংলাদেশকে জান্নাত না বানিয়ে ছাড়বে না যৌথ বাহিনীর নামে যে সকল অপারেশন পরিচালিত হচ্ছে এই অপারেশনের ফলে বাংলাদেশ বিশাল উন্নয়ন করবে এই ধরনের প্রচারণা রাষ্ট্রীয় মদতে চালানো হতো আর শেখ হাসিনা জমানার যে প্রচারণা সেটা তো কিংবদন্তি ডক্টর হাসান মাহমুদ থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তার প্রচার মন্ত্রী ছিলেন তাদের কথা স্মরণ হলি বুঝতে পারেন কিন্তু আলটিমেটলি এই প্রচার এবং প্রপাগানটা গুলো শেখ হাসিনার জন্য কতটা ধ্বংসাত্মক হয়েছিল যে জীবনের শেষ প্রান্তে তিনি সময় পাননি এই বাংলাদেশ ত্যাগ করার জন্য তো শেখ হাসিনার জামানাতে যে প্রচার হতো যা প্রপাগান্ডা হতো গত সাত মাসে প্রথম দুই তিন মাস একটু কম ছিল কিন্তু ইদানিংকালে যত প্রচার হচ্ছে সরকারের সব প্রচারগুলো শেখ হাসিনার জমানার কোসারোনাকে ছাড়িয়ে গিয়েছে আর এই ছাড়িয়ে যাওয়ার কারণে এখন আমরা এই ব্যবহার করছি যে এখানে গোয়ে বলছি একটা ঘটনা ঘটছে কী কী বিষয় ঘটছে সেটি হলো শেখ হাসিনাকে ছোট করা আওয়ামী লীগকে ফ্যাসিবাদের জনক হিসাবে পরিচয় করে দেওয়া চাঁদাবাস তারপর দুর্নীতিবাস জালেম হিসেবে বিএনপিকে চিহ্নিত করা সরকারের যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তাদেরকে অতি মানব হিসেবে প্রতিষ্ঠিত করা সরকারের কর্মকাণ্ডের মাধ্যমে এই দেশে যে আমূল পরিবর্তন হয়ে গেছে কোনো কিছুর অভাব নেই সব কিছু নিয়ন্ত্রণে সামান্য বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়ে গেছে এগুলো ঠিক হয়ে যাবে এরকম একটা প্রচার এবং প্রভাগান্ডা তারপর যিনি এই মুহূর্তে উজিরা আজম মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পন্ন প্রধান উপদেষ্টার উপরে রয়েছেন তার ক্যারেসম্যাটিক ক্যারেক্টারিস্টিক্স তার রুচি তার আভিজাত্য এবং তার রত্ন চেনার ক্ষমতা এটি সম্রাট আকবরকেও ছাড়িয়ে গেছে এরকম প্রচারণা চালানো হচ্ছে তিনি সারা দুনিয়া থেকে যে সকল জুয়েল রয়েছেন বাঙালি জুয়েল রয়েছেন রত্ন রয়েছেন তাদেরকে তিনি ইতিমধ্যে এনেছেন আগামীতে আরওয়ানা আনা হবে এবং সকল রত্ন দিয়ে একটি সোনার বাংলাদেশ গড়ে তোলা হবে এমন বাংলা যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসবে তারপরে ডাস কোম্পানি আসবে ওলান্দাস কোম্পানি আসবে আমেরিকান কোম্পানি আসবে সবাই এসে মনের আনন্দে ব্যবসা করবে প্রচারণে এমন যে এই দেশে ব্যবসা করার মতো এত আনন্দ আর কোথাও নেই সিঙ্গাপুরে যান অনেক ফ্রাস্ট্রেশন সেখানে প্রচুর ট্যাক্স দিতে হয় এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো সম্ভাবনা নেই শুধু তাই নয় স্থানীয় যারা লোকজন রয়েছেন তাদের উপর এত পরিমাণ ট্যাক্স আরোপ করা হয় যে অনেকে সিঙ্গাপুর ছেড়ে চলে যাচ্ছেন অনেকে আত্মহত্যা করে ফেলেছেন সিঙ্গাপুরে তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হল স্বর্গরাজ্য এখানে যে কোনো মানুষ ইচ্ছা করলে এক লক্ষ কোটি টাকা চুরি করতে পারে আয় করতে পারে বিদেশে পাচার করতে পারে ভোগ করতে পারে এখানে যে কোনো মানুষ ইচ্ছা করলে একটা ফাইভ স্টার হোটেলে ঠিক সেই মোগল হ্যারেমের মতো একটা হ্যারেম তৈরি করতে পারে এখানে যে কোনো একটা ক্লাবকে কেন্দ্র করে একটা ক্যাসিনো শহর গড়ে তোলা যায় ম্যাকাওয়ের মতো বা আমেরিকার যে ইন্ডিয়ানা রয়েছে সেই ইন্ডিয়ানার মতো একটা যাকে বলা হয় সেক্স সিটি এখানে গড়ে তোলা সম্ভব কেউ আপনাকে বাধা দেওয়ার ক্ষমতা রাখেন যদি আপনার ক্ষমতা থাকে এখানে আপনি আনন্দ করতে পারবেন এখানে আপনি এক ঘন্টার মধ্যে হাজার হাজার কোটি টাকার কর মৌকুব করে নিতে পারবেন এখানে আপনার বিরুদ্ধে যদি এক হাজার মামলা থাকে যদি পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে থাকে আপনি এক ঘন্টার মধ্যে সমস্ত মামলা তসনস করে দিয়ে মুহূর্তের মধ্যে দুধে ধোয়া আলতায় রূপান্তরিত হতে পারবেন এরকম প্রচারণা চালানো হচ্ছে এখন এ সকল প্রচারণার ফলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কি ক্ষয়ক্ষতির পরিমাণ হলো যে প্রকৃত যে অবস্থা আর স্বপ্ন এই দুটোর মধ্যে যদি খুব বিস্তর পার্থক্য হয় তাহলে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায় আমাদের দেশে আমরা ছিঁড়া কাথায় বসে লাখ টাকার স্বপ্ন না দেখার জন্য যে প্রবাদ বাক্য চালু করেছি সেটি এখন আমাদের দেশে বাস্তব হয়ে পড়েছে যেখানে গত সাত মাসে কম করে হলো দশ লাখ লোকের কর্মসংস্থান ঝুঁকির মধ্যে পড়েছে পাঁচ লাখ লোক কম করে হলেও চাকরি হারিয়েছে এবং যে সকল শিল্প কলকারখানা আওয়ামী লীগের লোকজন বন্ধ হয়ে গেছে এই শিল্প কলকারখানার যে দায় দেনা কম করে হলো দুই লক্ষ কোটি টাকা এই দুই লক্ষ কোটি টাকা সরাসরি আমাদের ব্যাংক ব্যবস্থার উপরে আঘাত এনেছে ফলে অনেকগুলো ব্যাংক দেউলিয়াত্তের চরম পর্যায়ে চলে গেছে গভর্নরের বক্তব্য অনুযায়ী এই ব্যাঙ্কগুলো বন্ধ করে দিতে হবে অথবা এগুলোকে একত্রে মাস করতে হবে এগুলো চলতে পারছে না যেখানে ত্রিশ হাজার কোটি টাকা ছাপিয়ে মৃত ব্যাংকগুলোকে আইসিউতে ঢুকিয়ে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে যেখানে গত সাত মাসে নতুন কোনো বিনিয়োগ হয়নি আমদানি এবং রপ্তানি বাণিজ্যে ভারসাম্য আসেনি যেখানে মানুষের ক্রয় ক্ষমতা বেড়ে বাড়েনি এবং যে যার অবস্থায় বসে শুধু হাহাকার করছে কেউ মবের ভয় পাচ্ছে কেউ গ্রেপ্তারের ভয় পাচ্ছে এবং একটা সেলফ সেন্সারশিপের ভয়ের রাজত্ব কায়েম হয়ে গেছে পুলিশের কর্তা ব্যক্তি এসপি থেকে ডিআইজি থেকে শুরু করে বড় কর্তা ব্যক্তিদের একটা অংশ গ্রেপ্তার চাকরি হারানোর আতঙ্কে আছেন সচিবালয়ে একই অবস্থা ক্যান্টনমেন্টে একই অবস্থা আইন আদালতের একই অবস্থা এই অবস্থাতে আমরা বিনিয়োগের স্বপ্ন দেখছি বিশাল বিনিয়োগ স্যামসাং নাকি বাংলাদেশে অতীতে বিশ বিলিয়ন ডলার এই যাকে বলা হয় যাকে বলা হয় ইনভেস্টমেন্ট করার জন্য এসেছিল আবার আমি বলছি বিশ বিলিয়ন ডলার স্যামসাং বাংলাদেশের বিশ বিলিয়ন ডলার ইনভেস্ট করে কি করবেন বলেন তো আপনারা স্যামসাংয়ের হেড অফিস কয়জন ভ্রমণ করেছেন আমি জানি না কিন্তু আমি স্যামসাংয়ের হেড অফিস এল জির হেড অফিস কোরিয়াতে ভ্রমণ করেছি এবং এই যে বাংলাদেশের স্যামসাংয়ের যত ইলেকট্রনিক্স প্রোডাক্ট আসত অলমোস্ট বেশিরভাগ ইলেকট্রনিক্স প্রোডাক্ট স্যামসাংয়ের আমি আমার যে ফ্রেড ফোর্ডিং জাহাজ ব্যবসা তাদের মাধ্যমে বাংলাদেশে আসতো বহু বছর কাজে স্যামসাংয়ের ফ্যাক্টরিগুলোতে টোটাল ইনভেস্টমেন্ট কত কি কি উৎপন্ন হয় একটা রেফ্রিজারেটর কোম্পানিতে কত ইনভেস্টমেন্ট থাকে একটা মোবাইল কোম্পানিতে কতটা ইনভেস্টমেন্ট থাকে এটি মানে মরালিস কিছুটা বোঝার ক্ষমতা তো আছে এখন বিশ বিলিয়ন ডলারের একটা সিঙ্গেল ইনভেস্টমেন্ট কোনো একটা দেশে কোনো একটা দেশে স্যামসাং তো দূরের কথা আইফোন মানে অ্যাপেল কোন দেশে বিশ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করেছে চায়নাতে করেছে একটা প্রজেক্টের নাম দেখান তো ইলেন মাস্ক বিশ বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট করেছে কোন প্রজেক্টে টুইটার কিনেছে কত টাকা দিয়ে মানে এই যে কথাগুলো বলা হচ্ছে আর আমরা মিলিয়ান এবং বিলিয়ন এটাকে সব একত্র করে ফেলছি খুবই দুঃখজনক খুবই হতাশা ব্যঞ্জন বলা হচ্ছে আমাদের দেশে ওরকম একটা হাসপাতাল হবে আমেরিকান এত টাকা ইনভেস্টমেন্ট হবে এত লোকের কর্মসংস্থান হবে বলা হচ্ছে যে এরকম যদি চলতে থাকে আগামী কয়েক বছরে পনেরো হাজার লোকের কর্মসংস্থান হবে আরে বাবা যে অবস্থা চলছে অবস্থা যদি চলতে থাকলে তো পনেরো লাখ লোক কর্ম হারাবে পনেরো লাখ লোক কর্ম হারাবে আর আপনি পনেরো হাজার লোকের কর্মসংস্থান করবেন দুই নম্বর হলো বিনিয়োগ যদি আপনাকে করতে হয় তাহলে তো আপনার ব্যাংকিং ব্যবস্থা থাকতে হবে এখন বিশ বিলিয়ন ডলার বাদ দেন এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার বাংলাদেশের ধরুন একটা কোম্পানি ইনভেস্টমেন্ট করবে এখন এই এক বিলিয়ন ডলার আনার জন্য আমার ব্যাংকের যে